ঈদুল আজহাকে কেন্দ্র করে স্থানীয় হাট বাজারে জমে উঠেছে গরুর খাবার সহ কোরবানির আনুষঙ্গিক সরঞ্জামের মৌসুমী ব্যবসা। দেখা মিলছে খড়, গাছের পাতাসহ পশুর খাবার। পাশাপাশি পাওয়া যাচ্ছে মাংস কাটার জন্য তেঁতুল কাঠে তৈরি খাট্টা বা খুড়া, যা সাইজ অনুযায়ী ২০০ থেকে ৬০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সহজেই হাতের কাছে এসব জিনিস পেয়ে খুশি ক্রেতারাও।
ঈদের ব্যবসা ভালো চলতেছে, আর পার পিস আটি 10 টাকা করে যাচ্ছে। ঈদের মৌসুমে আমরা এগুলো বিক্রি করি, আশা করা যায় আল্লাহর রহমত ভালো বিক্রি হচ্ছে।
আমরা প্রতি কোরবানি ঈদের আগে আগে এই খুঁড়াগুলো বিক্রি করি, এতে দূরে দূরে লোক এসে এগুলো নিয়ে যায়। আমরা প্রতি হাটে হাটে বিক্রি করি, বিক্রি করে ভালোই টাকা পয়সা হয়। আর ঈদ ছাড়া এগুলো বিক্রি হয় না।
ভাই ছাগল কিনছি তো পাতা দরকার ছিল, তো দেখলাম যে সাইডে পাতা বিক্রি করতেছে, তো 10 টাকা করে আটি নিল পাতা, তো আমাদের পাতারও দরকার ছিল।
কোরবানির ঈদ আসলে এখন তো ওই যে গোস্ত কাটার জন্য কাঠ লাগে আর কি, এখন পাইলাম আমি একটা নিলাম আর কি গোস্ত কাটার জন্য।
কামারখানায় ব্যস্ততা বেড়েছে জবাই করা ছুরি, চাপাতি, বটি তৈরির কারিগরদের। বিভিন্ন স্থান থেকে আসা ক্রেতা ও মৌসুমী ব্যবসায়ীরা তাদের কাছ থেকে কোরবানির আনুষঙ্গিক সরঞ্জাম কিনে নিয়ে যাচ্ছেন। চাহিদা থাকায় কারিগররা সন্তুষ্ট থাকলেও তাদের দাবি, কয়লার দাম বাড়তি থাকায় গত বছরের তুলনায় লাভ কম হচ্ছে। আর মৌসুমী ব্যবসায়ীদের দাবি, এবার ছুরি, চাপাতি, বটির ক্রেতা খুবই কম।
আমরা তো বছর বছর এই কাজের আশা করেই থাকি, তা মোটামুটি কাজ করি আর কি, বছর বছর ভালো কাজই করি। এবার মোটামুটি চাপাটি, ছুরি, জবাই ছুরি এগুলো বানাই বা বানাইতেছি, এবং চাহিদা ভালোই আছে, কিন্তু কয়লার দামটা বেশি, কয়লাতে পোষায় কম।
এবার তো এই যে অন্য অন্য ঈদের তুলনায় যেমন মাল করি তার থেকে এবার একটু বেশি মাল করছি, তবে ওই অন্য অন্য ঈদের তুলনায় এবার বিক্রি হচ্ছে না। যেমন ছুরি, চাকু, চাপাতি এগুলো কিনে নিয়ে আসছি, অন্য অন্য ঈদে যেমন বিক্রি করছি, এই ঈদে তেমন বিক্রি হচ্ছে না। এভাবে আমরা বিক্রি করলে লোকসানে পড়ে যাব।
প্রতি বছরই ঈদকে কেন্দ্র করে লাভের পাশাপাশি আনন্দ নিয়ে জেলার প্রায় ৫ শতাধিক ব্যবসায়ী এসব মৌসুমী ব্যবসা করে থাকেন। ডেস্ক নিউজ, lalmonir chitro.